মালয়শিয়ায় ঝড়ের পর পাওয়া গেল মৎস্যকন্যার মৃতদেহ। জিম্বাবুয়েতে মৃত মৎস্যকন্যা। পৃথিবীর নানা দেশে নাম সহ সেই নানা রকম ভিডিওর শিরোনাম হয়ে হাজির হয়েছে অসংখ্য ভিডিও। এমনকি একটা ভিডিওতেও আপনি এমনও দেখতে পাবেন যেখানে কিনা কান পাতলেই শোনা যাবে চট্টগ্রামের আঞ্চলিক ভাষা। কিন্তু কি আছে সে ভিডিওতে যে অসংখ্য মানুষ তা নিজের বলে দাবি করে শেয়ার দিচ্ছে? আছে এক মৎস্যকন্যার করুণ মৃত্যুর কাহিনী। ঝড়ের কবলে পড়ে হয়তো প্রাণ হারিয়েছে সে, তারপর পানির তোড়ে ভেসে এসেছে তার মৃতদেহ আর আটকে গেছে বালুকার বেলায়। রোদে পুড়ে পুড়ে শীর্ণ হয়েছে ক্রমশ, নোনা জল আর হাওয়ার অনেকটাই যেন মুমি হয়ে উঠেছে। বিশ্বাস হচ্ছে না? কি আশ্চর্য এবং অদ্ভুত একটি ব্যাপার, তাই না? অদ্ভুত আর অবাক করা ব্যাপার তো বটেই, তবে সেটি হলো শিল্পীর শৈল্পিক দক্ষতা। হ্যাঁ, প্রচ্ছদের ছবিতেও ভিডিওতেও যে মৎস্যকন্যা দেখতে পাচ্ছেন সেটা আসলে একটি ভাস্কর্য, নাম নেরিনা। এই নেরিনাকে তৈরি করেছেন যিনি, তার নাম Juan Cabana. নেরিনা নামক এই ভাস্কর্যটি বিক্রি হয়েছিল 10,000 ইউএস ডলারে। নেরিনার সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য তৈরি চমৎকার একটি ভিডিও এটি, যা কিনা ভীষণ বাস্তবসম্মত। পৃথিবীর বিভিন্ন দেশে হাজারো লাখো মানুষ সত্যিকারের মৎস্য কন্যার ভিডিও ভেবে এই পৃথিবীর বিভিন্ন দেশের হাজারো লাখো মানুষ সত্যিকারের মৎস্যকন্যার ভিডিও ভেবে একে দেখেছেন, শেয়ারও করেছেন। পৃথিবীর রকমারি খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।